MANSAI NEWS সবার কথা বলে।
চিকিৎসককে ধর্ষণ ও হত্যার জেরে রাজ্য জুড়ে বিক্ষোভ প্রতিবাদ চলছে। এবার সহকর্মীর সঙ্গে হওয়া এই নৃশংস ঘটনার প্রতিবাদে নেমেছেন চিকিৎসকরাও, দিয়েছেন ধর্মঘটের ডাক। আরজি কর কাণ্ডের প্রতিবাদে দেশ জুড়ে কর্মবিরতি পালন করছে ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন। এর ফলে অন্যান্য হাসপাতালে আউটডোরের মতো মাথাভাঙ্গা মহকুমা হাসপাতালের আউটডোরেও স্বাস্থ্য পরিষেবা না পেয়ে একরাশ ক্ষোভ উগরে দিয়ে বাড়ি ফিরছে রোগীরা। বর্তমানে দেশের চিকিৎসকদের সবচেয়ে বড় সংস্থা হলো আইএমএ। শুক্রবার সাংবাদিক সম্মেলনে আইএমএ এর পক্ষ থেকে জানানো হয়েছে, আরজি কর কাণ্ডের প্রতিবাদে এবং কর্মরত চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীর নিরাপত্তার দাবিতে শনিবার সকাল ছটা থেকে রবিবার সকাল ছটা পর্যন্ত কর্মবিরতি পালন করা হবে। সংস্থা জানিয়েছে, এই সময় কেবল জরুরি পরিষেবা বিভাগ চালু থাকবে, ওপিডি সহ বন্ধ থাকবে বাকি সবকিছুই। যে ধরনের অস্ত্রোপচার পরে করলেও হবে সেগুলো আগামীকাল না করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পাশাপাশি ওই সংস্থা দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি ছাড়াও প্রতিটি হাসপাতালে সুরক্ষা ব্যবস্থা করার দাবি জানিয়েছে। প্রতিটি হাসপাতালকে সিসিটিভি দিয়ে মুড়ে দেওয়ার পাশাপাশি নিরাপত্তা রক্ষী বাড়ানো, নিরাপত্তা নিশ্চিত করার দাবিও জানানো হয়েছে। আউটডোরে চিকিৎসা করাতে আসা রোগীরা জানান, টিকিট কাউন্টার খোলা থাকলেও খোলা হয়নি চিকিৎসকদের রুম, দেওয়া হয়নি টিকিট। দূর দূরান্ত থেকে টাকা পয়সা খরচ করে এসে পরিষেবা না পেয়ে ক্ষোভ উগরে দিয়েছেন। তারা এও বলেন, আমরা চাই অপরাধীর শাস্তি হোক, তবে চিকিৎসকদের এভাবে ধর্মঘট করে প্রতিবাদ করা ঠিক হয়নি। মাথাভাঙ্গা মহকুমা হাসপাতালের সুপার মাসুদ হাসান জানান, আউটডোর পরিষেবা বন্ধ থাকলে এমার্জেন্সি হাসপাতালে ইনডোর পরিষেবা চালু রয়েছে।
আপনি ডাক্তার দেখাতে এসছেন আউটডোরে? ডাক্তার কি আছে?
বাড়ি পূর্ব ঘাটে বাড়ি।
কি সমস্যা?
এই পায়ের সমস্যা।
পায়ের সমস্যা।
আজকে ফটো উঠছি, দুই তিন দিন ঘুরে গেলাম, তা হাড়ে ডাক্তার বসে না। কয় বলে শনিবারে বসবে, আজকে ফিরে না, তাহলে আবার কবে আসবো? ফটো উঠিয়ে দিতে চার পাঁচ দিন হয়। আমরা গরিব মানুষ, দুইটা পয়সার জন্য তো আমরা ইয়ে করি, এত দূর পথ বিশ টাকা ভাড়া দিয়ে আসি।
আউটডোরে কোনো ডাক্তার নেই?
নাই, এক ডাক্তারও নাই।
কি নাম আপনার?
আজ।
হ্যাঁ, ওপিডি ওপিডি বন্ধ, চেম্বার বন্ধ, সমস্ত ল্যাব বন্ধ, কিন্তু হাসপাতালে এমার্জেন্সি এবং ইনডোর পরিষেবা সম্পূর্ণ মানে যেরকম আগে ছিল সুস্থভাবে ওরকম একই চলছে।
যারা
এগুলো কোনো বিঘ্নিত হবে না। পেশেন্ট আসবে, অ্যাডমিশন হবে, সেগুলো ট্রিটমেন্ট হবে, রাউন্ড হবে, ছুটি হবে। এই যে আমি রাউন্ড দিচ্ছি এখন।
কি নাম স্যার আপনার?
আমার নাম প্রবীর বাগ।
ধন্যবাদ।
আইএমএ মেম্বার হিসেবে মানে আমাদের হচ্ছে শুধু আউটডোর পরিষেবাটা মানে আপাতত বন্ধ
স্যার, আমি যেমন কালকে কালকে বেরোবো, কালকে পুরো রাউন্ড দিয়ে বেরোইছি আমি
তুই রাউন্ডে বেরোতে না,
ঠিক বলবো না,
আমি পুরো রাউন্ড দিয়ে বেরোইছি।
বেরাম কথাটা
চলছে, কিন্তু যেগুলো খুব অসুবিধা সেগুলো আমরা
হ্যালো।
রোববার যে ঠিক আছে, পুরো রাউন্ড কথাটা এভাবে
ইমার্জেন্সিতে দেখে নিচ্ছি। আর তাছাড়া যেগুলো ইমার্জেন্সি ইনডোর ওটি সেগুলো যা পরিষেবা যেরকম সেরকম চলছে।
কোথায় গেল?
শুধু আউটডোর পরিষেবাটা বন্ধ রয়েছে।
আউটডোর পরিষেবা বন্ধ বলতে যেটা আপনাকে বললাম, মানে কিছু হলে আমরা সেটা ইমার্জেন্সিতে শিফট করাচ্ছি।